তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কবে বর্ষা ঢুকবে সেই নিয়ে কিন্তু একটি বড়সড় আপডেট দিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো এখানে কোনো একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে বঙ্গে কবে ঢুকছে বর্ষা জানালো কিন্তু হাওয়া অফিস। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে এই মুহূর্তে আপনার জেলাতে কবে বর্ষা ঢুকবে এবং সেই নিয়ে ভারতবর্ষে বা কবে বর্ষা ঢুকছে, ভারতের কোথায় প্রথম বর্ষা ঢুকে এবং আমাদের পশ্চিমবঙ্গে কবে বর্ষা ঢুকবে জেলা ওয়াইজ অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আপনি যদি সেটা জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো খবরে প্রথমে হেডলাইনে বলা হয়েছে যে বঙ্গে কবে ঢুকছে বর্ষা, এটি কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটি তারিখ নির্ধারণ করা হয়েছে। নিচে দেখুন এই যে খবর, সেটাতে বলা হচ্ছে যে আপনারা জানেন যে এই মুহূর্তে শক্তি হারিয়েছে ঘূর্ণিঝড় রিমাল, যেটা আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। আর ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে অনেকটাই মুক্ত হয়েছে দক্ষিণবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, দক্ষিণবঙ্গের উপর দিয়েও ঘূর্ণিঝড় রিমাল গিয়েছে এবং যার জেরে দক্ষিণবঙ্গ এখন মুক্ত রয়েছে। এবং বলা হয়েছে যে আজ কিছুটা উত্তরবঙ্গে ভারী বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রিমালের জন্য। নিচে বলা হয়েছে দেখুন, রিমালের টানে অনেকটাই এগিয়ে এসছে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, দক্ষিণ পশ্চিমী যে মৌসুমি বায়ু সেইটা অনেকটাই এগিয়ে এসছে, অর্থাৎ কাছিয়ে চলে এসছে। কার জন্য না এই যে ঘূর্ণিঝড় রিমাল এলো তার জন্যই কিন্তু এগিয়ে চলে এসছে। এবং বলা হয়েছে যে আগামী চার দিনের মধ্যে ভারতের মূল ভূখণ্ড কেরলে পৌঁছে যাবে মৌসুমি বায়ু। আপনারা হয়তো জানেন যে কেরলে প্রথম বর্ষা প্রবেশ করে ভারতের মধ্যে, আর কেরলে আগামী চার দিনের মধ্যে বর্ষা প্রবেশ করবে, একদম পরিষ্কার বলা হয়েছে। চার দিনের মধ্যে কেরলে মৌসুমি বায়ু ঢুকে যাচ্ছে এবং এগিয়ে এসছে কার জন্য না ঘূর্ণিঝড় রেমালের জন্য। এবং নিচে এরকম বলা হয়েছে তারপরে ধীরে ধীরে কেরল ও পশ্চিমবঙ্গে বর্ষা শুরু হবে। কেরলে যখন মৌসুমি বায়ু শুরু হবে তার কয়েকদিনের মধ্যেই বর্ষা শুরু হয়ে যাবে, আর তারপরই দু চার দিনের মধ্যেই পশ্চিমবঙ্গে চলে আসবে বর্ষা। এবং নিচে যা বলা হয়েছে, যা পরিস্থিতি তাতে কি বোঝা যাচ্ছে না জুন মাসের প্রথম সপ্তাহের শেষে বা দ্বিতীয় সপ্তাহের শুরুতে, অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহের শেষে বলতে আপনার জুন মাসের ছয় তারিখ কিংবা সাত তারিখ বা আট তারিখ নয় তারিখ, অর্থাৎ ছয় সাত আট নয় এই চার দিনের মধ্যে কি বলা হয়েছে না দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে পনেরোটি জেলা রয়েছে প্রত্যেকটা জেলার ক্ষেত্রে বলা হয়েছে ছ তারিখ কিংবা সাত তারিখ কিংবা আট তারিখ ন তারিখ জুন মাসের এই চার দিনের মধ্যেই বর্ষা ঢুকে যাবে, এমনই কিন্তু জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বলা হয়েছে যে ভারতের সময়ের আগেই ঢুকছে এবারে বর্ষা, অর্থাৎ এবারে যে বর্ষা সেটা সময়ের আগেই ঢুকছে, কেননা রেমালের জন্য মৌসুমি বায়ু অনেকটাই এগিয়ে চলে এসছে। নিচে দেখুন বলা হয়েছে ভারতের মূল ভূখণ্ড কেরলে নির্ধারিত নির্ধারিত সময় ফার্স্ট জুনের একদিন আগে অর্থাৎ একত্রিশে মে ঢুকবে মৌসুমি বায়ু। পরিষ্কার কথা বলা হয়েছে। দেখুন কেরলে কিন্তু মৌসুমি বায়ু বায়ু কিন্তু একদিন আগেই ঢুকে যাচ্ছে একত্রিশে মে। এবং বলা হয়েছে আগাম বর্ষা আন্দামানেও, অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগেই কিন্তু বর্ষা প্রবেশ করে, সেখানেও কিন্তু আগামী বর্ষা প্রবেশ করছে। এবং নিচে বলছে যে ভারতের মূল ভূখণ্ড কেরলেও বর্ষা ঢুকবে একদিন আগে, অর্থাৎ গত বছর যেদিন বর্ষা ঢুকেছিল তার থেকেও একদিন আগে এবার কেরলে বর্ষা ঢুকে যাচ্ছে। এবং আগামী চার পাঁচ দিনের মধ্যে উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং কেরলে পৌঁছে যাবে বর্ষা, এমনই পূর্বাভাস কিন্তু দিয়েছে। অর্থাৎ এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে কেরলে যদি এক তারিখেও যদি বর্ষা ঢুকে জুন মাসের, তার চার পাঁচ দিন অর্থাৎ পাঁচ তারিখ বা ছয় তারিখ, চার তারিখ বা সাত তারিখ, ঠিক এইরকম নাগাদ আমাদের পশ্চিমবঙ্গেও ঢুকে যাবে বর্ষা, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। এবং নিচে এখন বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে এখন পরিষ্কার আকাশ, আজ থেকে ধীরে ধীরে তাপমাত্রাও বাড়তে থাকবে দক্ষিণবঙ্গে। আগামী দুই তিন দিন চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাড়তে পারে। ঝড় বৃষ্টির কারণে কি বলছে না দিন রাতের তাপমাত্রা স্বাভাবিক অনেকটাই নিচে নেমে গেছে এবং বলা হয়েছে যে রোদ গরম আবারও কয়েকদিন বাড়বে। তবে এক্ষেত্রে বলে দিয়েছি বঙ্গে কবে ঢুকবে বর্ষা না, এখানে পরিষ্কার আপনাকে ডেট জানিয়ে দিচ্ছি, জুন মাসের ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, এই চার দিনের মধ্যেই কিন্তু এবারে বর্ষা ঢুকে যাবে পশ্চিমবঙ্গে। তোমাদের অবশ্যই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন নিচে আপনারা কমেন্ট করবেন যে আপনারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম কি নিচে কমেন্টে জানাবেন। আপনার জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, বর্ষা প্রবেশ করেছে কিনা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। এবং আপনারা নিচে নিজেদের জেলার নাম কমেন্ট করবেন, আপনার জেলাতে যেদিন বর্ষা ঢুকবে অবশ্যই আপনারা ভিডিও মারফত জানিয়ে দেবো। তোমাদের আশা করি আপনারা বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন। এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।